আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। এবং যারা বাংলাদেশের জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে দুই বছর মেয়াদী এলএলবি কোর্স করবেন তাদেরকে উদ্দেশ্য করে আজকে দু চারটি কথা বলা, যে এলএলবি কোর্স করার পূর্বে আসলে যে তথ্যগুলো আপনার জানা প্রয়োজন সেই তথ্যগুলোই আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। যে এলএলবি করতে চান, এলএলবি করবেন, তাহলে আপনার যে বিষয়গুলো প্রথমেই জানতে হবে যে এলএলবি করার পূর্বে প্রথমে আপনাকে প্রস্তুতি নিতে হবে মানসিকভাবে। দ্বিতীয়ত আপনাকে জানতে হবে যে এলএলবি কোর্সটা আসলে কয় বছরের, কারণ এলএলবি কোর্স বাংলাদেশে দুই ধরনের, একটি হচ্ছে পাস কোর্স, একটি হচ্ছে অনার্স কোর্স। তো অনার্স কোর্স হচ্ছে মূলত চার বছরের, যেটা উচ্চ মাধ্যমিক পাশ করার পরেই ভর্তি হতে হয় বিভিন্ন সরকারি এবং বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোতে। এরপরে পাস কোর্স নামে যে এলএলবি পাস কোর্স রয়েছে সেটা মূলত জাতীয় বিশ্ববিদ্যালয়ের আওতায় যে ল বা আইন কলেজগুলো রয়েছে সেই আইন কলেজগুলো থেকে চাইলে দুই বছরের এলএলবি কোর্স করতে পারবেন, কিন্তু সেটার জন্য আপনাকে কিছু শর্ত পূরণ করতে হবে। আর সেই শর্তগুলোর প্রথমত হচ্ছে আপনাকে স্নাতক বা স্নাতক সমমান অথবা ডিগ্রি বা অনার্স বা প্রফেশনাল যে কোর্সে হোক না কেন, বা ফাজিল বা ফাজিল স্নাতক বা যে কোনো সমমানের কোর্স হোক না কেন, কিন্তু এই স্নাতক সমমানের কোর্স থাকলে আপনি জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই বছর মেয়াদী এলএলবি কোর্স করতে পারবেন। কিন্তু আরেকটি বিষয় অবশ্যই খেয়াল রাখতে হবে যে দুই বছরের এলএলবি কোর্স করার পূর্বে যদি আপনি দুই বছরের এলএলবি কোর্সে ভর্তি রয়েছেন কিংবা ভর্তি হচ্ছেন, তার আগেই জাতীয় বিশ্ববিদ্যালয়ে একটি কোর্স আপনার চলমান আছে, সেটা হোক স্নাতক কিংবা স্নাতকোত্তর কিংবা প্রফেশনাল বা যে কোনো শর্ট কোর্স বা পাস কোর্স বা সার্টিফিকেট কোর্স, যে কোর্সই হোক না কেন, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অন্য কোনো কোর্স চলাকালীন সময়ে আপনি এলএলবি পাস কোর্স করতে পারবেন না। তাই এলএলবি কোর্স করার আগে এই বিষয়টা অবশ্যই।
কোন জেলার কলেজগুলোতে পড়বেন সেই কলেজগুলোতেও নজর রাখতে হবে। কারণ এলএলবি কোর্স করার জন্য আপনাকে প্রথমত বেছে নিতে হবে আপনি কোন ধরনের কলেজগুলোতে পড়তে চান। কারণ এক এক শ্রেণীর কলেজ রয়েছে যেগুলো জেলা পর্যায়ে বা উপজেলা পর্যায়ে, সেসব কলেজে কিন্তু আপনার খরচ সীমিত। এরপরে যদি ঢাকায় বা চট্টগ্রামে বা বিভাগীয় শহর বা সিটি কর্পোরেশনের আওতায় যে এলাকাগুলো, সেই এলাকাতে যদি আপনি এলএলবি কোর্স করতে চান তাহলে আপনার জন্য গুনতে হবে আশি থেকে এক লক্ষ টাকা, আশি হাজার থেকে এক লক্ষ টাকা গুনতে হচ্ছে। কারণ জেলা বা উপজেলা পর্যায়ের কলেজগুলোতে সাধারণত আমার কলেজগুলোতে যদি বলি, কুড়িগ্রাম ল কলেজে যদি কেউ এলএলবি করতে চান তাহলে আপনাকে প্রথম বর্ষের জন্য সাড়ে আট থেকে আট থেকে নয় হাজার টাকা, সরি আট থেকে নয় হাজার টাকা প্রথম বর্ষের জন্য ভর্তি এবং ফর্ম ফিল আপের জন্য আট হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে নয় হাজার টাকার মধ্যেই হয়। তাহলে আপনার এক বছরে আঠারো হাজার টাকা। এবং দ্বিতীয় বর্ষের জন্য আমি এই তো আগামী আট নয় তারিখের মধ্যে আমি দ্বিতীয় বর্ষে ভর্তি হচ্ছি অলরেডি। তো দ্বিতীয় বর্ষে ভর্তি হতে গেলে আপনাকে সেই নয় হাজার টাকা গুনতে হচ্ছে। দ্বিতীয় বর্ষের জন্য নয় হাজার এবং ফর্ম ফিল আপের জন্য সেম এরকম নয় হাজার টাকা। তো মোটামুটি ছত্রিশ হাজার থেকে চল্লিশ হাজার টাকা হলেই আপনার বই সহ ভর্তি, বেতন, আনুষঙ্গিক সব খরচ কুড়িগ্রাম ল কলেজে হচ্ছে। তো মোটামুটি চল্লিশ হাজার টাকা হলে কুড়িগ্রাম ল কলেজ থেকে এলএলবি কোর্স করা যাচ্ছে। তো অনুরূপ বিভিন্ন ল কলেজে আসলে খরচটা একই, সেই জেলাতেই, যে জেলায় আপনার বসবাস সেই জেলায় ল কলেজগুলোতে ভর্তি হওয়াটা সব থেকে বেটার। এরপরে যদি আপনারা কেউ ঢাকার ল কলেজগুলোতে ভর্তি হতে হতে পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু সেই ক্ষেত্রে একটু খরচ বা কস্টিং একটু বেশি। এই গেল ল কলেজ পর্যন্ত। এরপরে মানসিকভাবে তো প্রস্তুতি নিতে হবেই যে যারা পাস কোর্স করবেন এদের জন্য লম্বা একটা সময় গুনতে হয়। যেমন আমি দুই হাজার বাইশ সালে ভর্তি হয়েছিলাম এলএলবি কোর্সে। তো দুই হাজার বাইশ সালে সেপ্টেম্বরে ভর্তি হওয়া, তো বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ যাচ্ছে, আগামী সেপ্টেম্বর আসছে। তো এর আগে আলহামদুলিল্লাহ জুন মাসেই আমরা রেজাল্ট পেয়ে গেছি।
জুন মাস না সরি মে মাসের উনত্রিশ তারিখে আমাদের রেজাল্ট হয়েছে। আলহামদুলিল্লাহ দ্বিতীয় শ্রেণীতে উত্তীর্ণ হয়েছি। আমাদের কলেজ থেকে মোট সাতাত্তর জন পাশ করেছে, এর মধ্যে তিরিশ জন দ্বিতীয় শ্রেণী এবং সাতচল্লিশ জন তৃতীয় শ্রেণী পেয়েছে। তো এর মধ্যে যে তিরিশ জন দ্বিতীয় শ্রেণী পেয়েছে এর মধ্যে আমিও রয়েছি। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় পাশ করতে পেরেছি। তাই আপনাদের জন্য পরামর্শ স্বরূপ কথাগুলো বলা যে এলএলবি কোর্স করতে হলে আপনাকে যে জিনিসগুলো মাথায় রাখতে হবে, মানসিক প্রস্তুতি, এরপরে খরচের কথা চিন্তা করতে হবে, কোন কলেজগুলোতে কত খরচ সেটা চিন্তা করতে হবে, এবং পাবলিক এবং প্রাইভেট বিশ্ববিদ্যালয় কোথায় কম বা বেশি। কারণ প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে আপনাকে আমি যতটুকু জানি মোটামুটি দশ লক্ষ টাকার মতো, আট থেকে দশ লক্ষ টাকা সর্বমোট খরচ হবে, টিউশন ফি থেকে শুরু করে semester fee, form fill up, এরপরে থাকা খাওয়া, আনুষঙ্গিক সব খরচ মিলিয়ে আট থেকে দশ লক্ষ টাকা। এর চেয়ে আমি মনে করি যে দুই বছর মেয়াদি যে এলএলবি কোর্স এটাই সব থেকে বেটার, কারণ টাকাটাও কম লাগবে। আর যদি মনে করেন যে উচ্চ মাধ্যমিক পরে পড়ার পরে আমি এলএলবি অনার্স করবো তাহলে করতে পারেন। এরপরে যদি পরীক্ষার প্রস্তুতির বিষয়ে বলি যে এলএলবি কোর্সের যে পরীক্ষা, এই এলএলবি কোর্সের পরীক্ষাটা একদমই ব্যতিক্রম, কারণ এলএলবি কোর্সের পাঠদান জাতীয় বিশ্ববিদ্যালয়ে বাংলা মাধ্যমে পড়ানো হয়। এরপরে বাংলা এবং ইংরেজি দুটোই রয়েছে, তবে বাংলাটাই সবাই লেখে জাতীয় বিশ্ববিদ্যালয়ে। এরপরে পাবলিক এবং প্রাইভেট যতগুলো বিশ্ববিদ্যালয় রয়েছে সবগুলোতে বাংলা ইংলিশ দুটি মাধ্যম থাকে। তো আপনাকে অবশ্যই বেছে নিতে হবে, যদি আপনি বাংলায় পারদর্শী হন তাহলে বাংলায় উত্তর করার চেষ্টা করবেন সেখানে পরীক্ষার খাতায়। এরপরে প্রাইভেট ইউনিভার্সিটিগুলোতে বেশিরভাগ বেশিরভাগ বলতে প্রাইভেট ইউনিভার্সিটি এবং পাবলিক, বিশেষ করে ঢাকা ইউনিভার্সিটি এবং রাজশাহী ইউনিভার্সিটিতে ইংলিশ মিডিয়ামে আসলে ল পড়ানো হয়। মূলত এলএলবি কোর্সের জন্য বিষয় হচ্ছে যে এমন একটি পেশা এলএলবি বা ল বা আইন পেশাটা হচ্ছে এমন একটা পেশা, এই পেশাটা হচ্ছে একটা চ্যালেঞ্জিং পেশা, কারণ এই পেশাটা অনেক চ্যালেঞ্জ, অনেক ত্যাগ তিতিক্ষার পরে আসলে আসতে হয়, যার কারণে সবাই আসলে এলএলবি এলএলবি কোর্সে ভর্তি হলেও শেষ পর্যন্ত আসলে কেউ সেরকমটা থাকতে পারে না। তাই আপনাকে সেই চ্যালেঞ্জ নিয়ে এই মাঠে নামতে হবে, কারণ জজ কোর্টে আপনি যত বড় যত মাপের লয়ার, তার থেকে অনেক বড় মাপের লয়ার থাকে, তাদেরকে ডিঙিয়ে কিন্তু আপনাকে সেই জায়গায় আসতে হবে। কারণ ধারারও যেমন শেষ নেই, তেমন সিনিয়রেরও শেষ নেই।
তাই এই চ্যালেঞ্জ যারা গ্রহণ করতে পারেন শুধুমাত্র তারাই এলএলবি কোর্সে ভর্তি হতে পারেন। কারণ শুধু শুধু একটা ডিগ্রি নিয়ে বসে থাকলেই আসলে হয় না, কারণ জীবিকার জন্য আপনাকে অবশ্যই সেই কোর্সের জন্য আপনাকে এগিয়ে আসতে হবে। এরপরেই পরীক্ষায় ভালো করার জন্য আপনাকে সে সমস্ত বই নির্বাচন করতে হবে যে বইগুলো থেকে প্রশ্ন সচরাচর কমন থাকে, খাতায় লিখতে পারেন এরকম কিছু বই আপনাকে সিলেক্ট করতে হবে। বিশেষ করে আমি যে বইগুলো পড়ি, আমি তিনটা বই আসলে অনুসরণ করি। সেটা হচ্ছে এবি সিদ্দিকীর যে এলএলবি কোর্সের বই রয়েছে, এবি সিদ্দিকীর যে এলএলবি প্রিলিমিনারি গাইড এবং ফাইনাল গাইড রয়েছে, সেই এবি সিদ্দিকীর লেখা বই পড়তে পারেন প্রিলি এবং ফাইনালের জন্য। এরপরে টাচ অ্যান্ড পাস রয়েছে প্রিলি এবং ফাইনালের জন্য, সেটাও পড়তে পারেন। এরপরে রয়েছে আরেকটি বই, এটা বই আমি কয়েকদিন আগে কিনেছি এবং আমি রেগুলার প্র্যাকটিস করছি সেই বই থেকে, খুবই ভালো মানের একটা বই, প্যারামাউন্ট ল সহায়িকা, সেটা প্রিলি এবং ফাইনালের জন্য বই। তো সেটা বই থেকে বইটা আসলে অনেক ভালো, কারণ সেখানে বিষয়বস্তুগুলো এমনভাবে তুলে ধরা হয়েছে, একজন ছাত্র যদি চান যে একবার পড়েই আর পড়বেন না, ফাইন, যথেষ্ট। কারণ একবার পড়ার পরে যে প্রশ্নগুলো সেখানে দেয়া হয়, দেয়া থাকে, সে প্রশ্নগুলো আর দ্বিতীয়বার পড়তে হবে না, এমনভাবে সেখানে তুলে ধরা। আর এই বইটা লিখেছেন S M Zahiruddin, Paramount ল সহায়িকা, এই বইটাও খুব ভালো। তাই এলএলবি পাস কোর্সে যারা পড়বেন তাদের জন্য এই বইটা যুগান্তকারী। এরপরে যে বিষয়টা, bar council. আপনি যখন এলএলবি ফাইনাল পাশ করবেন, পাশ করার পরে আপনাকে পিউপিলেজ নিতে হবে, দশ বছরের অভিজ্ঞ একজন আইনজীবীর কাছ থেকে ট্রেনিং নিতে হবে। ট্রেনিং শেষ করার পরেই আপনার বার কাউন্সিলের যখন বার কাউন্সিলে রেজিস্ট্রেশন করবেন, রেজিস্ট্রেশন করার পরে প্রিলি, রিটেন এবং ভাইভা তিন শ্রেণীতে পরীক্ষা হবে। এই তিনটা পরীক্ষায় যখন পাশ করবেন তখন বার কাউন্সিল থেকে আপনাকে একজন আইনজীবী হিসেবে তালিকাভুক্তির জন্য যে পরীক্ষা, সেই পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পরেই আপনাকে সেই বার কাউন্সিলের সনদ নিয়ে জেলা আইনজীবী সমিতিতে জমা দিতে হবে। তখন থেকেই আপনি একজন আইনজীবী। তো এতগুলো ধাপ পার হওয়ার জন্য এই কথাগুলো অবশ্যই মাথায় রাখতে হবে। আর এই চ্যালেঞ্জগুলো যারা গ্রহণ করতে পারবেন এলএলবি কোর্স শুধুমাত্র তাদের জন্য। তো এতক্ষণ আমার বক্তব্য শ্রবণ করার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। এবং যারা এলএলবি সংক্রান্ত আরও তথ্য পেতে চান এবং কি কি সম্পর্কে আপনারা জানতে চান সেসব বিষয়ে আমাদেরকে পরবর্তীতে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমরা সে আলোকেই আপনাদেরকে ভিডিও উপহার দেব। প্লিজ আপনাদের কাছে একটা অনুরোধ, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে ডিসক্রিপশনে, চ্যানেলের ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, সেই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে সেই হোয়াটসঅ্যাপে আপনাদের ছবি এবং নাম ঠিকানা দিবেন। আমি আপনাদেরকে ডেডিকেটেড করে মেনশন করে সেই তথ্যের আলোকেই নতুন কন্টেন্ট তৈরি করতে চাই। প্লিজ সবাই এতটুকু সহযোগিতা করবেন। আর আমাদের চ্যানেল মাত্র এক সপ্তাহ হচ্ছে, আমাদের চ্যানেলটি এক এক হাজার সাবস্ক্রাইবারের একটা পূর্ণাঙ্গ পরিবার পেয়েছে। এটা আসলে আপনাদের সহযোগিতা এবং ভালোবাসার কারণে হয়েছে। তো সবাই এতক্ষণ যারা আমার বক্তব্য শ্রবণ করলেন, প্রত্যেকের প্রতি রইল অসংখ্য সালাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।